নবীজির পাশে যে এরকম ছিল উতবা সাইবা মুগিরা যেমন আবু জেহেল ছিল যেমন উবাই বিন সুলুল ছিল উবাই বিন সুলুল নবীজির সাহাবী দাবি করত তারা কখনো নবীজির সাহাবী ছিল না তেমনি ভাবে কিছু মুনাফিক আছে যেই মুনাফিকের নাম হচ্ছে আনোয়ার কথা বলেন ঠিক কিনা আপনাদের এখনো চেনা বাকি আছে আপনাদের এখনো জানার বাকি আছে এই আনোয়ার এক নাম্বার আনোয়ার দুই নাম্বার নাদি মুসারু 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 মুস করছে এত বড় বড় এই মুসারু থেকে সাবধান থাকবেন আর তিন নাম্বার গ্যারেজ মিস্ত্রি আমিনুর এই চোর এরা আসলে চোর আসলে আমি বলছি তো যে ব্যক্তি মুর্শিদ কিবলার দুশ্মনী করবে এরা তো মুসলমান নয় চ্যালেঞ্জ করছি যে শুধু আল্লাহর ওয়ালা আল্লাহর ওলির বিরুদ্ধে তোমরা কথা বলেছ এই কথা বলার কারণে তোমরা মুসলমান নয় এই জন্য করে তোমরা আগে আমার কাছে মুসলমান হও তারপরে আমার মুর্শিদ কিবলার কাছে যাও নিজেকে মুসলমানি প্রমাণ করতে পারবে না বেটা তোমরা ইহুদি খ্রিস্টান হয়ে বসে থাকো তুমি আল্লাহর অলির সাথে কেন ঘুরো দুনিয়ার সাথে পাওয়ার জন্য এই ধরনের মুনাফিক যারাই দরবারে যখন বাড়াবে মুর্শিদ কিবলার বিরুদ্ধে যারা কথা বলবে মুর্শিদ কিবলার কল ফেল এর বিরুদ্ধে যারা সামান্য টুকু দেখবেন চলাফেরা করছে মনে করবেন এরাই সেই নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকা ওবাই বিন সুলুল ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝে এই মুনাফিক বাতিল 72 ফিরকা ওয়াহাবি খারেজি তবলিগি জামাতীদের কাছ থেকে আমরা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন সকলগুলো আমিন